নমস্কার সবাইকে, আজকে চলে এসেছি বাঁধাকপির একটা রেসিপি। বাঁধাকপি দিয়ে আজকে বানাবো পাকোড়া। বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য কি কি উপকরণ লাগছে দেখে নিন। এখানে আমি একটা ডিম নিয়েছি, আর এখানে কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো স্বাদ মতো, লবণ। বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য এই উপকরণগুলোই লাগছে। আর এখানে বেসন আর কর্নফ্লাওয়ার মিক্স করা আছে। সবাইকে একটাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আশা করি ভালো লাগবে। বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য আমি একটা বোলের মধ্যে এগুলো সব মিক্স করে ভালো করে মেখে নেব। বাঁধাকপি, ডিম, বেসন, কর্নফ্লাওয়ার আর ভালো করে সব একসাথে মেখে নিয়ে আমি এখানে রেখে দিয়েছি। এবার এবার আমি কড়াইটা গরম করতে বসিয়ে দেবো। এখানে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেব রিফাইন অয়েল, মানে সাদা তেল। একটু বেশি করেই রিফাইন অয়েলটা দেব। তেলটা এখানে তেলটা আমার গরম হয়ে এসেছে। এবার তেলটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তেলটা গরম হয়ে গিয়েছে। এবার তেলের মধ্যে আমি একটা একটা করে সব পাকোড়াগুলো ছেড়ে দেব। তেলের মধ্যে একটা একটা করে আমি সব পকোড়াগুলো ছেড়ে দিয়েছি। এবার কিছুক্ষণ পর আমি পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে মুচমুচে করে ভেজে নেব। পকোড়াগুলো লাল লাল করে আমার মুচমুচে ভাজা হয়ে গিয়েছে। একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি ছান্তার সাহায্যে পকোড়াগুলোকে তুলে নেব। আর পকোড়াগুলো নামানোর সময় একটা বোলের মধ্যে আমি পেপার দিয়ে দেব, যাতে পকোড়ার তেলগুলো পেপারটা টেনে নেয়, তাহলে পকোড়াগুলো আরও মুচমুচে লাগবে, তেল মানে তেল তেলে ভাবটা থাকবে না। এবার আমি একটা একটা করে সব পকোড়াগুলো তুলে নিচে ওর মধ্যে রেখে দিলাম। আবার বাকি যে মিশ্রণটা আছে আবার একটা একটা করে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব।
আবার একটা একটা করে কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল তার মধ্যে পকোড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ কিছুক্ষণ পর আবার একটা একটা করে সব পকোড়াগুলো দিয়ে আমি ভাজা ভাজা হয়ে গেলে বেশ লাল লাল করে ভাজা হয়ে আসবে। বাড়িতে এইভাবে বাঁধাকপিকে পকোড়া বানিয়ে খাবে গরম গরম, খুব ভালো লাগবে। চায়ের সাথে বা কফির সাথে বিকেলের নাস্তা একদম জমে যাবে। মাংসের পকোড়াকেও হার মানাবে এই বাঁধাকপির পকোড়া। আবার একটা একটা করে ছান্তার সাহায্যে তুলে আমি ওই বোলের মধ্যে রেখে দেবো। আমার এই বাঁধাকপি আর ডিমের মুচমুচে পকোড়াটা রেসিপি কেমন হয়েছে প্লিজ কমেন্টস করে জানাবে। আর যারা যারা নতুন আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।